আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার বাবাটা বেশি ভালো নয়, আমার বাবার একটু রাত্রে জ্বর আসে, এই জন্য নাকের উপর একটু জ্বরটা পড়ছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো ভিডিও শুরু করলাম এখন দুইটার সময় দুপুর। সকালে অনেক কাজ করছে, এই জন্য ভিডিও করার সময় পাইনি। না তুমি কি কাজ করছো? তুমি ভিডিও করো নাই কেন?
যে করছি।
তুমি কাজ করছো। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার নতুন বাচ্চারা চলে আসছে ওদের বাসায়।
এটা তো কাজ আকাশ।
আর আজকে নূতন ঘরে ওদেরকে দিয়ে দিছি। এই যে খাবার দাবার, তারপর বিছানা খাতা ওদের সুন্দর করে গোছাই গোছাই দিয়ে ওদের নূতন ঘরে দিছি। এখানেই থাকতে হবে ওদের যতদিন থাকবে না। এই তো সবাই সুস্থ আছে এখন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে একটু একটু।
ঘুমায় একজন ওই যে।
হুম, সবাই খাওয়া দাওয়া করো তোমরা, আল্লাহ হাফেজ। যাই তো আজকে আমরা একটু বাইরে গেলাম, আমার মুরগির জন্য ঔষধ কিনে নিয়ে আসলাম, আর বাবার জন্য একটু মার্কেট করলাম, বাবার জন্য ঈদের মার্কেট করলাম। কি তোমার?
আমি আসছি এখন।
আলহামদুলিল্লাহ, সবাই জানেন অবশ্যই যে আজকে পবিত্র হজের দিন, আর কালকে আরাফাতের দিন ছিল। আলহামদুলিল্লাহ, আরাফাতে আমরা যখন উমরা করতে যাই আরাফাতের ময়দান, তখন একেবারে ফাঁকা, আমরা একেবারে উপরে উঠে সুন্দরভাবে সব কিছু ছুঁইয়া দোয়া কালাম পরে তারপর আসতে পারছি। আর এখন ভাবেন হজে লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্ব থেকে গেছে, আর ওইখানে পা রাখারও এরকমের ফাঁক থাকে না। আর এই গরমে এত পরিমাণ, যা বাংলাদেশের থেকে ডাবল গরম সৌদি আরবে। আর এই গরমে যে আমি এইটাই ভাবতে পারতেছি না যে এই গরমে কি করে এই হজ করতেছে সবাই, দোয়া কালাম। তারপরও আল্লাহর রহমত, আল্লাহর কাছে বলতেছি যে আল্লাহ তুমি তাদেরকে তোমার ইবাদত করার তৌফিক দিছো এবং ধৈর্য ধারণ করার তৌফিক দাও, তুমি রহমত করো তাদেরকে, তুমি তাদের রহমত বর্ষণ করো তাদের উপরে। আর আরও একটা জিনিস খেয়াল করলাম, শুনলাম যে সৌদির বাদশা অনেক এত গরমের ভিতরে অনেক অনেক পানি তাদেরকে সরবরাহ করবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাদের তার জন্য অনেক অনেক দোয়া, তিনি যেন আরও আরও দিতে পারেন, আরও মানুষকে সাহায্য করতে পারেন, এটাই দোয়া করি তারে সব সময়। আলহামদুলিল্লাহ। তো আজকে পবিত্র হজ, আর এই হজের দিনে আপনারা, কালকে আরাফাতের দিন ছিল আর আজকে হজ, আজকে অবশ্যই একটা দোয়াই করবেন যে আল্লাহ তাদেরকে যেন, যারা হজ করতে গেছে তাদের হজ যেন এত ধৈর্য ধারণ করে যে হজ করতেছে এত গরমে এত কষ্ট করে, তাদের যেন হজ আল্লাহ তাআলা কবুল করেন, তাদের যেন নিষ্পাপ করে দেন, তাদের সব গুনাহ যেন মাফ করে দেন। এই তো আলহামদুলিল্লাহ, এরকম যেন একটা দিনে আমরাও যাইতে পারি। আল্লাহ জানে সবার কপালে একবার হইলেও আল্লাহ তাআলার ঘর ছোঁয়ার তৌফিক করে দেন। তো এই তো আপনাদের সাথে অনেক কথা বললাম। আজকের এই দিনে সবাই অন্তত গান বাজনা এসব থেকে একটু দূরে থাকেন, আর তো কিছুটা কিছুটা দিন, এরপর আবার শুরু হবে। তো আলহামদুলিল্লাহ আজকে হজ। তো দেখতে পাচ্ছিলাম যে এত পরিমাণ গরম পড়ছে যা আমার পক্ষে, আমরা যখন গেছিলাম তখন একটু একটু ঠান্ডা ছিল, আর ওই ঠান্ডার ভিতরে আমি অস্থির হয়ে যাইতেছিলাম। মানুষের গরম কিন্তু অনেক বেশি, মানুষের গরমের থেকে এমনি গরম আপনার গায়ে লাগবে না বেশি। মানুষ যখন একেবারে গায়ে গায়ে লাগে যায় তখন কিন্তু আপনি মানুষের গরম এত পরিমাণ, আপনি ধৈর্য ধারণ করে ওইখানে সহ্য হয়ে থাকতে পারবেন না, এত পরিমাণ গরম। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, তাদের জন্য অবশ্য আজকে শুধু নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেন যে তারা যেন আল্লাহ তাআলার ইবাদত ঠিক মতো করতে পারে, যতই যাই হোক আল্লাহর রহমত যেন তাদের উপরে থাকে। আলহামদুলিল্লাহ। তো আজকে মেঘ করছে অনেক, আর আবহাওয়াটা আজকে বাংলাদেশে অতটা, আমাদের খুলনাতে অতটা ভালো নয়। সকাল থেকে মেঘ মেঘ, বৃষ্টি বৃষ্টি, হালকা হালকা মনে হয় পড়বে এরকম একটা ভাব। আমরা এখন মার্কেট থেকে আসলাম, যেহেতু একদিন পরেই আমাদের কুরবানি, কালকে সৌদি আরবে কোরবানি ছয় তারিখে, আমাদের সাত তারিখে। তো এই তো, আর আজকে আমরা এখন একটু আসলাম বাহির থেকে, বাবার জন্য হালকা পাতলা কিছু মার্কেট করে নিয়ে আসলাম। আর এখনই হঠাৎ করে বৃষ্টি নামছে, এত পরিমাণ ঝুম বৃষ্টি যা আমি আমি ভিজে গেছি গোসল করে এসে। ভিজে যাই আমি তাড়াহুড়ো করে আমার মুরগির বাচ্চাদের একটু ঢাকনা টাকনা এগুলো করে দিলাম, যেহেতু ওরা ছোটো বাচ্চা, পানি লাগলে অনেক সমস্যা, ওদের রোগবালাই শুরু হয়ে যাবে। অনেক সেফটিতে রাখি, তারপরও অনেক সমস্যা হয়ে যায়। যাই হোক, আজকে তো দেখতেই থাকুন পুরো ভিডিওটা অবশ্যই।
এ বাবু কই?
তো হঠাৎ করে দুপুরে এত পরিমাণ বৃষ্টি নামছে, আমি নামাজে দাঁড়াইছিলাম, তাড়াহুড়ো করে নামাজ পড়ে তাড়াতাড়ি নামছি আমি, যেহেতু আমার বাইরে হাঁস মুরগি, মুরগির বাচ্চা বেঁচে গেলে একেবারে বাঁচবে না, আর ওরা অনেক ছোট, এর জন্য ওদের সেভ করতেই হবে। ওদের গায়ে একটু পানি লাগলে অনেক সমস্যা আছে। আর আমার বাবা বৃষ্টি নামলে এত পরিমাণ খুশি হয় যা বলার মতো না। ও কিন্তু এইমাত্র গোসল করে আসে, প্যান্টটা পরে তারপর নামছে। আর ওর এই প্যান্টটা দেখে যে মানুষ দেখবে সেই মানুষই হাসবে। আর আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি এই প্যান্টটা কিনছি। যাই হোক, মাশাআল্লাহ আমার বাবারা কিন্তু অনেক শুকাই গেছে, ও একদম খাওয়া দাওয়া করে না কিছুই, এর জন্য। আর বৃষ্টিতে দেখেন ভিজে একেবারে গোসল একবার করছে, এখন আবার গোসল আর একবার করা হয়ে গেছে। আর এই ছোট্ট ছাতাটা আমার বাবার মনে হয় ছোট্ট এক বছর যখন একটু একটু হাঁটতে পারে তখন।